আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ গরম, এই গরমের কারণে আপনারা অনেক প্রশ্ন করেছেন যে বাস্তবধর্মী কিছু চিকিৎসা দেওয়ার জন্য। তো তাই এই কথার ভিত্তিতে আমি আপনাদেরকে আজকে আমরা যে চেম্বারে যে চিকিৎসা দিচ্ছি তার একটা নমুনা আপনাদেরকে দেখাবো। বর্তমান সময়ে এই যে মনে করুন যে প্রচুর গরমে একদিকে থাকে না বিদ্যুৎ, অর্থাৎ কারেন্ট থাকে না, অন্যদিকে যে গরম, অর্থাৎ আইপিএস দিয়ে কতক্ষণ চলে। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে সবচেয়ে অসুস্থ হচ্ছে ছোট ছোট শিশুরা, বিশেষ করে দুধের শিশুরা। এই দুধের শিশুদের প্রায় যে সমস্যাটা নিয়ে আসতেছে, প্রত্যেকটা বাচ্চাই সর্দি কাশি, সাথে হলো ঠান্ডা, অথবা যেগুলো বাচ্চা দুগ্ধপান করছে এগুলোর হলো যে পানির মতো পায়খানা, অর্থাৎ এই গরমে তাদের পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব যে একদম ছোট বাচ্চাদের, অর্থাৎ দুধের শিশুদের পানির মতো পায়খানা, এই পানির মতো পায়খানার যে চিকিৎসা, এই চিকিৎসাটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এর মতো পায়খানা অর্থাৎ দিনে কতবার হচ্ছে তার হুদিস নেই, এর কারণে বাচ্চা যে অসুস্থ হয়ে পড়ছে, এর জন্যে আপনাদেরকে দেখব যে সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে আপনারা বাচ্চার মাকে বলবেন যে বুকের দুধ চালিয়ে যান, একটু পর পর দুধ খাওয়ান। দ্বিতীয়ত, যতদূর সম্ভব খোলামেলা ঠান্ডা পরিবেশে রাখার চেষ্টা করুন। এরপরে আমরা একটা ওষুধ দেওয়ার চেষ্টা করেছি। দেখেন ওষুধটা অ্যাভেলেবেল না, তারপরও আমি আপনাদেরকে বলার চেষ্টা করব যে এই ওষুধটা যদি সম্ভব হয় দিনে একবার, অতিরিক্ত হলে দিনে দুইবার। যেহেতু একটা শিশু, অর্থাৎ একটা শিশুর বয়স মনে করেন যে দুই পনেরো দিন এক মাস, এই বাচ্চাটাকে আপনি কি ওষুধ দিবেন? যে আবহাওয়া পরিস্থিতিতে এই হিসেব করে আপনি কি ওষুধ দিবেন? এই জন্যে আমরা আপনাদেরকে একটা ওষুধের কথা বলবো। এই ওষুধটা বাইরের, যদি ওষুধটা বাইরের, তারপর আমরা এটা বলার চেষ্টা করব যে এখানে চিকিৎসার প্রয়োজন আছে। দেখেন ওরাল সাসপেনশন, এটা একটা অ্যাম্পুল, একটা অ্যাম্পুল ওরাল সাসপেনশন আকারে পাওয়া যায়। এটা হলো দেখেন যে জার্মোস্যালাইন, জার্মোসালিন, এই জার্মোসালিন একটা অ্যাম্পুলে ফাইভ এম এল, অর্থাৎ এই ওষুধটার মধ্যে আছে কি five M L probiotic two billion, অর্থাৎ এখানে টু বিলিয়ন প্রোবায়োটিক আছে ফাইভ এম এল ওয়াটারের সাথে। তো এখানে যে এই যে জার্মোসালিন ফাইভ এম এল যে ওয়াটারটা, এটা একটা অ্যাম্পুল, ওয়ান অ্যাম্পুল দিনে দুইবার, অন্তত একবার খেলেও হবে। এখানে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, আশা করা যায় যেদিন থেকে খাওয়াবেন। দেখেন আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে জার্মোসালিন। তো এই জার্মোসালিন এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে। দেখেন এটা ফ্রিজে ছিল ঠান্ডা, তো এটা ফ্রিজে রাখতে হবে, কেননা না হলে এটি প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক কি হয়ে যাবে, মারা যাবে। দেখছেন এই যে এটা হলো আপনাদের যে বললাম যে ফাইভ এম এল, এই যে হলো এটা হলো তার অ্যাম্পুলগুলো, যে এই অ্যাম্পুল একটা বক্সে দশটা অ্যাম্পুল থাকে। এটা প্রত্যেক দিন একটা করে, মিনিমাম একটা করে, যে কোনো বয়সে খাওয়ানো যায়, একদম ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মানে সবাইকে এক কথায়। যদি পেটের সমস্যা হয়, পানির মতো পাতলা পায়খানা হয়, এজন্যে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করবো যে যেহেতু শিশুদের জন্য বলা হয়েছে যে শিশুরা কি করছে, দুগ্ধপোষ্য শিশুর হলো কি পানির মতো পাতলা পায়খানা করছে, এই জন্যে আমি যে কথাগুলো বললাম নিয়মগুলো একটু মেনে চলবেন। উইথ হলো কি করবেন, এই সাসপেনশন আকারে, অর্থাৎ এটা ইনজেকশন আকারে না, অ্যাক্টিভ এস, অর্থাৎ যে কোনো বয়সে আপনি এটা দিতে পারবেন। এবং এটা হলো একটা করে অ্যাম্পুল ভেঙে সরাসরি মুখে খাওয়িয়ে দিবেন। তো এখানে নর্মালে রাখতে হবে, যদি আপনি গরমে রাখেন তাহলে এটা এর ভিতরে যে প্রোবায়োটিকটা আছে মারা যাবে, আবার যদি বেশি ডিপে রাখেন তাহলে এটা পানিটা ভিতরে কি হবে, জমে যাবে, যেটা শিশু খেতে পারবে না, সর্দি কাশি আরও বেশি লাগবে। এই জন্যে নর্মালে রাখতে হবে, এখানে দুই থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে রাখতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখানে এই একটা ওষুধ দিয়েই আপনার এই শিশুর সমস্যাটা একদম দূর হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলেছেন যে ওই শিশু, বয়স্ক এবং বয়স্ক শুধু না, যে কোনো বয়সে যারা আমরা প্যান্ট পরে থাকি, যারা কাজকর্মে মানে কাজকর্ম করি, এই রৌদ্রের মধ্যে, এই প্রচণ্ড গরমের মধ্যে দেখেন আপনার হলো যে লাল লাল দানা, অর্থাৎ লাল লাল দানা দানা হয়ে যায় ঘামাচির মতো, একদম শরীরের মধ্যে একেবারে উঠে অনেক, এবং চুলকায়, ব্যথা করে জ্বলে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যারা আপনারা ডিউটি করেন, সকাল আটটায় যান, রাত্রি আটটায় আসেন বা বিকেল পাঁচটায় আসেন, এই প্যান্ট খোলার পরে দেখবেন যে শরীরের মধ্যে অহেতুক কোনো কিছু নাই, এখানে দানা দানাও নাই, তারপরে লাল লালও নাই, হ্যাঁ, কিন্তু প্রচুর চুলকায়, অহেতুক কোনো কিচ্ছু বোঝা যাচ্ছে না, শুধু চুলকাইতেছেন, শুধু চুলকাইতেছেন। অনেক ওষুধ ব্যবহার করেছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। আবার এই যে দা লাল লাল যে দানা দানা হয়েছে, অর্থাৎ ঘামাচির চাইতে বড় বড় লাল, এখানে অনেক ধরনের ক্রিম ব্যবহার করেছেন কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। তো আমি এর জন্যেও আজকে একটা মাত্র ওষুধের একটা ক্রিমের কথা বলবো শুধু। এখন ওষুধ খেলেই মনে করেন যে দুর্বল হয়ে যায়, কেউ কারো কারো ঘুম আসে, কিন্তু আমরা একটা ক্রিমের কথা বলবো, যে ক্রিমটার মধ্যে আপনারা পাবেন হলো যে ক্রিমটাও আপনাদেরকে একটু দেখাই, যে এটার মধ্যে দেখেন যে অফ্লোক্সাসিন, হ্যাঁ, তারপর অর্নিডাজল, এখানে ইট্রাকোনাজল এবং ক্লোবেটাসল, অর্থাৎ এখানে দেখবেন যে কয়েক ধরনের Medicine দেওয়া আছে। অর্থাৎ এখানে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়া। এখানে দেখেন যে anti fungal, anti bacteria, anti protozoal, অর্থাৎ এখানে প্রোটোজোয়ালও ধ্বংস করবে, ফাঙ্গাসও চলে যাবে এবং এখানে অ্যান্টিবায়োটিকও আছে, অ্যান্টিবায়োটিক আছে। এই চারটা সমন্বয়ে একটা Medicine তৈরি হয়েছে, সেটার নাম হলো স্কিন রেস্ট। আমি লিখে দিছি যে এটা ক্রিমটার নাম হলো কি স্কিন রেস্ট। স্কিনটাকে আপনার রেস্ট দিবে, ওই যে অতিরিক্ত যে অর্থাৎ কোনো কিছু দেখা যাচ্ছে না, প্যান্ট খোলার সাথে সাথে প্রচুর চুলকাচ্ছে, এই জন্যে এটাকে কি করবে, ব্যবহার করার সাথে সাথে রেস্ট দিবে। উইথ ওই যে লাল লাল যে দানা দানা হয়েছে, এই দানা দানা কিন্তু সহজে যত ক্রিমই দেন সহজে যেতে চায় না, এই কারণে এইটা দিবেন, দেখবেন যে সাথে সাথে ওই চুলকানিও কমে যাবে, দানা দানার যেটা ওটাও স্বাভাবিক সমান হয়ে যাবে। উইথ হলো এই যে অনেক সময় দেখা যায় দানাগুলো চুলকালে, অর্থাৎ এখানে যে আপনার স্কিন র্যাশগুলো দেখা গেছে, এই র্যাশগুলো চুলকালে কিন্তু কালো কালো হয়ে যায়, এই কালো কালো থাকবে না। তো একটা দিয়ে অল স্কিন সলিউশন, হ্যাঁ স্কিন রেস্ট। তো এটা কিন্তু আপনার অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়া এবং অ্যান্টি প্রোটোজোয়াল। এখন আপনি বুঝতেছেন না যে আপনার ওই সমস্যাটা, অর্থাৎ এই যে চুলকায় চুলকায় আবার ফুলে ওঠে, হ্যাঁ স্কিন র্যাশ যেটাকে বলে, র্যাশ হয়েছে এবং ওই র্যাশগুলো লাল হয়ে যায়, এগুলোতে চুলকাইলে কিছুক্ষণ পরে ব্যথা করে এবং প্রচুর জ্বলে। তাহলে এখানে কোনটা দিবেন? ইতিপূর্বে অনেক ওষুধ খেয়েছেন, কাজ হয়নি। আশা করা যায় এই যে ক্লোবেটাসল, অর্থাৎ এখানে ক্লোবেটাসল আছে, ইট্রাকোনাজল আছে, অর্নিডাজল আছে এবং অফলক্সাসিন, অর্থাৎ এখানে ব্যাকটেরিয়া অর্থাৎ অ্যান্টি ব্যাকটেরিয়াল ড্রাগ আছে, অ্যান্টি প্রোটোজোয়াল ড্রাগ আছে, উইথ হলো অ্যান্টি ফাঙ্গাস ড্রাগ আছে এবং স্কিন সলিউশন উভয়ই আছে, অর্থাৎ উভয়ই না, এখানে চারটা উপাদান আছে যা ব্যবহার করার সাথে সাথে আশা করা যায় ফলাফল পেয়ে যাবেন। তো এখানে ছোট বাচ্চারও সলিউশন পাওয়া গেল এবং বড়দের ছোটদের সকলেরই সলিউশন মাত্র দুইটা ওষুধ দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।